রাধে রাধে বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রায় দীর্ঘ এক বছর পর আবারও আসলাম নতুন একটি ফাটাফাটি ধামাকাদার ভিডিও নিয়ে। আজ আমরা যাচ্ছি বনমালীপুর ব্রহ্মা বিষ্ণু মন্দিরে। ভিডিওটি পুরো দেখো আর এনজয় করতে থাকো।
সাদা আর টাটা করে দাও।
ভাই আমাদের পাড়া থেকে এক্ষুনি তাড়িয়ে দিল। বাড়ি থেকে বেরিয়ে পাড়ার রাস্তা দিয়ে আমরা যাবো এখন মেন রোডে।
আমরা বেরিয়ে পড়লাম চারজনে, আজকে যাচ্ছি বনমালীপুর। তো রাস্তায় তোমাদের ইন্ট্রোটা শুরু করে দিলাম, চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
বাড়ি থেকে বেরোনোর সময় গাড়ির কাঁটাটা কিন্তু খুব লাফাচ্ছিল, তাই গাড়ির কাঁটা লাফানো বন্ধ করার জন্য চলো একটু তেল ভরে নিই। পেট্রোল পাম্পে এসে কাকাকে টাকা দিয়ে ব্যাপারটা বুঝিয়ে বললাম, লাফানোর ব্যাপারটা। তারপর কাকা বলল খোলো। আমি পুরো ঘটনাটা বলার পর কাকা আমার ওখানে তেল ভরে দিল, মানে আমার গাড়িতে। এরপর আমরা মুন্সিরহাটে চলে আসলাম। এখানে এসে আমরা সবাই একটু মিষ্টি মুখ করে নিলাম, মিষ্টি পান খেয়ে নিলাম, যাতে তোমাদের একটু মিষ্টি মিষ্টি কথা শোনাতে পারি। মুন্সিরহাট দিয়ে ব্রাহ্মণপাড়া চিন্তামণি স্কুলের পাশ দিয়ে আমরা রওনা হলাম।
प्यारी समझ गई।
লোকনাথ মন্দিরের সামনে কী সব কাণ্ড দেখো ভাই, তোদের বয়সে আমরা দু টাকার জন্য গড়ানাড়ি খেতাম মাটিতে,
ए उठाले रे देवा, उठाले रे बाबा, मुझे अमीर को नहीं रे।
আর তোরা এখন গার্লফ্রেন্ডের জন্য কান্নাকাটি করছিস। যাই হোক, চলো এবার রাস্তা থেকে কেউ কিন্তু কোনো কমেন্ট করবে না, রাস্তা আমাদের খুব সুন্দর। রাস্তার পাশে পাশে এই যে ছোটো ছোটো পুকুরগুলো দেখছো, এগুলো রাখা হয়েছে অ্যাকচুয়ালি রাস্তা দিয়ে যাওয়ার সময় কারোর গরম লাগলে স্নান করে নেওয়ার জন্য, বুঝলেন? এতক্ষণ ছিলাম আমরা জলপথে, ওখান থেকে পার করে আসলাম এই স্থলপথে। এবার আমাদের রাস্তাটা একটু খুব সুন্দর লাগলো, ভালো লাগলো। এরপর আমরা যাব শেয়াখালা। শেয়াখালার ওখান থেকে আমরা যাব বনমালীপুর। কিন্তু আমাদের বাড়ি হচ্ছে যেহেতু মুন্সিরহাটের দিকে, তাই মুন্সিরহাট থেকে আমরা যাচ্ছি বনমালীপুর। তো এই রাস্তাটা কিন্তু কম না, তাই পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না। আমাদের বাড়ি থেকে বনমালীপুর প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা যেতে ম্যাক্সিমাম টাইম লাগবে এক ঘন্টা পনেরো মিনিট মতো। তাই এই দিকের রাস্তা তো কোনো দিন আসা হয়নি। তো বাড়ির পাশে এত সুন্দর একটা মন্দির আছে, শুনেছি নাম, কিন্তু যাওয়া কোনো দিন হয়নি। তাই আজ যাচ্ছি, দেখা যাক কেমন লাগে। তাই তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, চলো দেখে আসি। আর হ্যাঁ, যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ লাইক কমেন্ট আর এই চ্যানেলটিকে ফলো করে নেবে, কেমন?
আমরা চলে এসেছি শেয়াখালা সিগন্যালের কাছে। তো এখান থেকে আমরা ডান দিকে যাব। একটা কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা তো বললো ডান দিকে। চলো দেখা যাক। এদিকে কোনো দিন কিন্তু আসা হয়নি, কিন্তু এদিকে রাস্তাঘাট কিন্তু সত্যিই খুব সুন্দর, আর অত যানজট নেই, খুবই ভালো। আর হ্যাঁ, ভালো কথা, তোমরা কিন্তু কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের যদি বাড়ির আশেপাশে কোথাও এরকম সুন্দর ঘোরার জায়গা, পার্ক, মন্দির থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাকে ইনভাইট করবে, আমি অবশ্যই তোমাদের ওখানে আসবো।
ও কাকা, বনমালীপুর মন্দিরটা কোন দিকে? দেখ, ওইখান থেকে বললো ডান দিকে যেতে, ওই যে সিগন্যাল আছে ওই দিক থেকে ডান দিকে এইদিকে পাঠালো। এইদিকে যাওয়া যাবে? যা। হ্যাঁ, তোরা শুধু শুধু এইদিকে এলি।
দাদুর কাছে রাস্তাটা ভালো করে বুঝে নিলাম, কেন গুগল ম্যাপে আমি অতটা ভরসা করি না, কোথায় কখন পাঠিয়ে দেবে বোঝা মুশকিল। চলো আবার দু কিলোমিটার পিছনে যাই। ওখান থেকে দু কিলোমিটার পিছনে এসে আমাদের ম্যাপ অনুযায়ী দেখলাম ডান দিকে ছোটো রাস্তা ধরে যেতে হবে। চলো দেখা যাক। ও ভাই, হাম আ গয়া মন্দির। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এদিক ওদিক অনেক ঘোরার পর অবশেষে আমরা পৌঁছে গেলাম বনমালীপুর মন্দির। আর এখানে এসেই দেখলাম মন্দিরের সামনে রাস্তার কাজ চলছে, তাই দয়া করে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করবেন, কোনো তাড়াহুড়ো না করে। চলো গিয়ে দেখি এবার গাড়িটা কোথায় রাখা যায়। মন্দিরের সামনে কিন্তু বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে এবং ছোট ছোট খেলনারও দোকান আছে, খাবারেরও দোকান আছে, খুবই ভালো। আর এখানে বাইক রাখার জন্য কিন্তু কোনো চার্জ লাগে না, সুন্দরভাবে নিজের বাইকটা এক সাইডে পার্কিং করে দেবেন। চলো আর দেরি না করে মন্দির দর্শন করে ফেলি।
সত্যি এখানে এসে ভেতরে কিছুক্ষণ বসে মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। মন্দিরটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। এটাকে এত সুন্দর লাগছে বাইরে থেকে, না দেখলে না এখানে আসলে আমি বলে বোঝাতে পারবো না। যে প্রায় ঘড়ির কাঁটায় বিকেল সাড়ে পাঁচটা, আর সূর্যটা অস্ত যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে।
মন্দির থেকে খুব সুন্দর
এটা মন্দিরের সামনের ফ্রন্টটা খুব সুন্দর লাগছে, তাই না? আমরা মন্দিরের চারিপাশটা ঘুরছিলাম, আর ঘুরতে ঘুরতে দেখলাম মন্দিরের ঠিক নিচে একটা শিবলিঙ্গ আছে, তাই এখানে আমরা একটু দর্শন করে নিলাম।
স্বরূপ, তোমার ওই মন্দির নিয়ে কিছু বলার আছে? কিছু বলার নেই? মন্দির কেমন লাগছে তোমার? ভাই তোমার কেমন লাগছে মন্দির?
এই কোথা থেকে এসছো?
তোমার কেমন মন্দির লাগছে?
আমার তো খুব, আমার তো এখানেই বাড়ি, আমি তো প্রতিদিনই আসি।
ও, আপনি এখানে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মিস্টার স্বরূপ।
আচ্ছা স্বরূপ। তাহলে তোমার নাম?
আমার নাম পাপাই।
বাহ। কৃষ্ণ মন্দিরের রাসলীলা দেখতে চাও তাহলে আমাদের এই বনমালীপুর মন্দিরে চলে আসবে। এখানে সুন্দর মন্দির, সুন্দর ভিউ, আমরা চলে এসেছি, তোমরাও আসবে। দেখো চারিদিকে আমাদের রাসলীলা চলছে, কি বলবো।
प्यारी समझ गई। <laughs>
চলো, অনেক আড্ডা, অনেক মজা, অনেক কথা হলো তোমাদের সাথে। এবার বিদায় নেওয়ার পালা চলে আসছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চলো আজকের মতন টাটা, দেখাবে পরের নেক্সট ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।